বোন তো আসলে বোনটি ক্যামেরার সামনে কেন আসছে সেই কথাগুলো শুনবো। আপু আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। ওয়া আলাইকুম আসসালাম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। বেশি একটা ভালো নাই। কেন ভালো নাই? কেন ভালো নাই? একটা মেয়ের পাশে যদি কোনো গার্ডিয়ান বলতে কেউ যদি না থাকে তাহলে কি সেই মেয়েটা কি ভালো থাকে? কিরকম গার্ডিয়ান চান? কিরকম গার্ডিয়ান চাও? যেন সারা জীবন আমার পাশে থাকে, দায়িত্ব নেয়।

সাড়ে তিন বছর চার বছর তখন আমার বাবা মারা গেছে তো আমার মা টাকা পয়সা দিতে পারে না তার জন্য আমাকে মারধর করে জ্বালায় আচ্ছা তখন ডিভোর্স হয়ে গেছে আচ্ছা ডিভোর্স হয়ে গেছে আপনি ডিভোর্স দিছেন না আপনাকে ডিভোর্স দিছে আমাকেই ডিভোর্স দিয়েছে কত বছর সংসার করছিলেন কত বছর সংসার করব না হলো তিন বছর সংসার করছি তিন বছর সংসার করছেন তো তিন বছর সংসারটা টিকে রাখতে পারলেন না কেন অবশ্যই আপনার মনে হয় ব্যর্থতা ব্যর্থতা না আমার একটা বাচ্চা আছে কি এমন ব্যর্থতা একটা মেয়ে মানুষের মাঝে কি না থাকে সবাই তো থাকে কিন্তু যারা নিশাফর যারা ভালো মানুষ না তারা তো বউকে আগলাই রাখতে পারে না একটা নারী চেষ্টা করলে একটা পুরুষকে ভালো পথে আনতে পারে নিশা করুক যাই করুক সে যদি চেষ্টা করে তাহলে অবশ্যই তার স্বামী ভালো পথে আসতে পারে পারে না আমি তো অনেক চেষ্টা করছি কিন্তু তো ভালো তো হয় না তার কারণে তো কি ধরনের চেষ্টাগুলো করেছেন সেটা একটু শুনুন অনেক চেষ্টা করছি ধরেন এই যে মানে একটা মামলা করেছিলাম তারপরে মামলা করে কি কাউকে ভালো করা যায় মামলা করে তো ভালো করা যায় না তারপরেও একটা শাস্তি দিছিলাম কিন্তু সে তাও ভালো হয় না কি শাস্তি দিছিলেন কি শাস্তি মেম্বার চেয়ারম্যান তারপরে ওগুলা শাস্তি দিয়ে কি খারাপ মানুষকে ভালো করা যায় ভালো করা যায় না কিন্তু বুঝাইও তো সে ভালো হয় না তাহলে তাকে কি দিয়ে ভালো করবো ভালোবাসা দিয়ে ভালোবাসা ভালোবাসা তো নেওয়ারও মানে তার সময় থাকে না সে নিশা নিয়ে ব্যস্ত থাকে আচ্ছা তো আসলে এখন এই যে ক্যামেরার সামনে আসলেন মনের মানুষ চাইতে তো ক্যামেরার সামনে আসলে কি মনের মানুষ পাওয়া যায় মনের মানুষ পাওয়া যাবে না কেন অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পাওয়া যাবে তাহলে কি এতদিন আপনার সব চেষ্টা ব্যর্থ হয়ে গেছে বেদ চলে গেছে বলতে কি আমি তো ভিডিও ছাড়ছি কিন্তু সেরকম মানুষ পায়নি এবং প্রবাসী ভাইগুলো বা বাংলাদেশের ভাইগুলো অনেক মানে ফোনটা ধরার সাথে যখন ফোন দেয় ফোন ধরার সাথে সাথে খারাপ খারাপ কথা বলে নেগেটিভ কথা বলে কিন্তু এগুলো তো নেওয়া যায় না তার কারণে আমি মানে এরকম একটা মানুষ চাই যে যেন আমার সাথে যেন খারাপ কথা যেন না বলে খারাপ আচরণ যেন না করে সে যেন ভালোভাবে আমার সাথে কথাবার্তা বলে সেরকম আমি একটা মানুষ আচ্ছা তাহলে আরেকবার বলেন যে আসলে আপনি কেমন মানুষের সাথে সংসার করতে চান কেমন মানুষ চান কেমন মানুষ আপনাকে ফোন দিবে সেই কথাগুলো একটু বলে দেন কেমন মানুষ ধরেন আমার মতো বয়সে না হোক সে বেশি বয়স হলে সে ওইটাও ভালো আমি বেশি বয়সের এক লোক পেয়ে চাই একটা ছেলে চাই আচ্ছা আর কোনো শর্ত সাপেক্ষ আছে কি না আপনার সত্য সাপথ্য তো থাকবে থাকবে না কেন আমার কথা হচ্ছে কি আমার আমার পাশে যাই থাকবে টাকা পয়সাও দিতে হবে টাকা পয়সা ছাড়া ভালোবাসাও হয় না এমনিতেও খালি হাতের তা নিবেদনা আমি টাকা পয়সাও নেব ভালোবাসাও দিব যায় আমার দায়িত্ব নেবে দায়িত্ব নিয়ে যায় থাকবে বুঝেই শুনে তাকেই আমি ভালোবাসা দিব তাকেই আমি তার সাথেই আমি থাকবো সারাটা দিব আচ্ছা আসলে ভালোবাসা দিবেন কেমন ভালোবাসা দিতে চান সেটা একটু বলেন একটা মেয়ের মাঝে কি না থাকে ভালোবাসা তো ভালোবাসা তো দেওয়া যায় দেওয়া যাবে যখন একটা ছেলে যখন একটা মেয়ের দায়িত্ব নেয় সে যদি পাশে আসে ভালোবাসাটা তো ওখানে দেওয়া যায় মেয়ে মানুষ তো ছলনাময় ভালোবাসা দিয়ে আবার ফাঁকি দেয় তো আপনি ওকে ফাঁকি দিবেন নাকি আমি ফাঁকি দিব কে সবাই কি সমান তাহলে আপনি যদি ফাঁকি না দেন আপনাকে ফাঁকি দেয় কেন মানুষ মানুষ ফাঁকি দেয় কেন মানুষ যখন কিছু কিছু পুরুষ মানুষ আসতে না যে একটা মেয়ের সাথে কথা বলতে বলতে আরেকটা মেয়ের সাথে কথাবার্তা বলে একটা মেয়েকে কথা দিয়ে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে তাহলে সে কি পুরুষ আচ্ছা তো এই তো সেই ক্ষেত্রে কি আপনি তাদেরকে কি ব্লক করে দেন না অবশ্যই আমার আমি যে ভিডিও করি আমি যে ভিডিও করি কিন্তু মানে কয়েকটা লোক আমাকে ফোন দিয়েছিল ফোন দিয়ে মানে সে হচ্ছে চরিত্রহীন মানুষ আমার সাথে কথা বলতে বলতে আরেকজন কার সাথে কথাবার্তা বলে ফোন ব্যস্ত থাকে তাহলে তার সাথে আমি কিভাবে কথাবার্তা বলবো সে এক হাজার টাকা দিয়ে সহযোগিতা করে আমাকে খারাপ কথা নেগেটিভ কথা বলে কেন একটা অসহায় মেয়ের পাশে তো থাকতে হয় কিন্তু থাকার একটা ভাগ থাকে দুই হাজার টাকা দিলে কি তাকে কি গুজার করে ভালোবাসা দিতে হবে মানুষের জন্য তো মানুষ আচ্ছা এখন তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে